এই মিথিলা, বন্ধ কর এটা।
হ্যাঁ মা বলো।
মারুফ আসতেছে, ওর ঘরটা গোছায় রাখ।
কি বলো, ভাইয়া আজকে আসবে?
তোর বাবা যেভাবে আসতে বলছে, নাই সে উপায় আছে?
ভালোই হয়েছে, অনেকদিন ভাইয়াকে দেখি না। আচ্ছা ঠিক আছে, আমি সবকিছু গুছিয়ে রাখতেছি।
তাড়াতাড়ি গোছাইস।
কতদিন পর ভাইয়াকে দেখ।
কি ব্যাপার, এতক্ষণে চলে আসার কথা না?
কি জানি।
বাবা মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা আম্মু?
ভালো।
তোর মা তো ভেবেছিল তুই আজকে আসবিই না।
আঙ্কেল, ও তো টেনশন করছিল, ভেবেছিল যে আপনার পরিবারে হয়তো বা কেউ বিপদে পড়েছে বা অসুস্থ হয়েছে।
ওকে।
ও বাবা, তোমাদের তো বলাই হয়নি, ও হচ্ছে আমার ফ্রেন্ড আবির।
জি আঙ্কেল, আমরা একই রুমে থাকি।
কি রে বাবা, তোকে কেমন যেন শুকনো শুকনো লাগছে, শরীর ঠিক আছে তো?
হাতির বাচ্চা, পুরো হাতির মতো দেখতে, ও নাকি শুকিয়ে গেছে।
শরীর ঠিকঠাক আমার, বাট তোমার হাতে রান্না তো অনেকদিন খাই না, that's why একটু হয়তো হয়ে গেছে।
তোর বোন কোথায়? ওকে ডাক দে একটু দেখবো।
এই কি হলো, তুই ওকে ধমকাচ্ছিস কেন?
না বাবা ধমকাচ্ছি না, আসতে না আসতেও বলতেছ নাকি ক্ষুধা লাগছে, তাই একটু বলছিলাম আর কি একটু।
কি আশ্চর্য ব্যাপার, ও তোর সাথে তোর বাসায় আসছে, ওর ক্ষুধা লাগতেই পারে, তাই বলে তুই ধমক দিবি নাকি?
যা যা, ওকে নিয়ে যা, ফ্রেশ হয়ে ডাইনিংয়ে বস, তোর মা খাবার দিচ্ছে।
হ্যাঁ
Thank you uncle, thank you.
যাও বাবা, তোমরা ফ্রেশ হও।
এই যাও না, ওদের খাবার দাও।
হ্যাঁ দিচ্ছি।
কি রে ম্যাডাম, যার জন্য এত কষ্ট করে আসছে, তোর বোন কই? ডাক দে না একটু, দেখে গিয়ে।
চুপ কর, পাশে বাবা আছে।
আমি বুঝলাম না, তোমার যখন রিলেশন করে দিয়েছিলাম তখন তো বলছিলে আমার জন্য তুমি জীবন দিতে পারবে, তাহলে একটু বোকা খেলে সমস্যা কি?
খাচ্ছ না কেন?
হ্যাঁ আম্মু খাচ্ছি। ও thank you. আচ্ছা আম্মু, মিথিলা কোথায়? ও খাবে না?
ওকে তো ডেকে আসলাম, ওই তো আসছে।
বস।
দাঁড়িয়ে আছিস কেন, খেতে বয়।
মা আমি না এখন খাবো না, তুমি খাবারটা বেড়ে রাখো, পরে খেয়ে নিবো।
আচ্ছা পরে কেন, তুমি আমাদের সাথেই খাও না, বসো।
এটা তো আমার বাসা, আমি যখন ইচ্ছে খেতে পারবো। আপনি তো গেস্ট, আপনি পেট ভরে খেয়ে নিন।
কি রে, ও আমার সাথে এমন করলো কেন?
আমার বোন তো বলেছিলাম না যে অনেক রাগী, মারবে, খা। এখন মায়ের খাওয়াটা বাকি আছে তোর। খাও খাও।
তোকে একটা মাছ দিব?
না, পরে দাও, খেয়ে নি।
হাই মিথিলা।
কি আশ্চর্য, আপনি আমার রুমে কি করতেছেন?
না আসলে আমি চার্জার নিতে আসছিলাম, আমি না ভুলে আমার চার্জারটা রেখে এসেছি। আর মারুফ বললো যে তোমার ফোন আর আমার ফোন নাকি একটাই, আসলাম।
তো ভাই আসলে পারতো, আপনাকে কেন পাঠালো? আননোন একজন পার্সন।
আরে আননোন বলছো কেন? আমি আর তোমার ভাই একই সাথে থাকি, একই রুম শেয়ার করি। আর তুমি চাইলে আমাকে তোমার ফ্যামিলি মেম্বার হিসেবে ভাবতে পারো। বাই the way, তোমার ভাই কি আমার ব্যাপারে তোমাকে কিছু বলে নাই? মানে আমি ভালো একটা ছেলে এইসব কিছু বলে
না, আমি তো আজকেই জানতে পারলাম আপনার মতো কোনো ফ্রেন্ড আছে আমার ভাইয়ার।
কি বলছো মানে কিছু বলে নাই? আচ্ছা বাই the way, তোমার জন্য আমি চকলেট এনেছি, এই নাও।
Thank you, but আমি চকলেট খাই না, লাগবে না।
কি বলছো, চকলেটও খাও না? আচ্ছা সমস্যা নেই, কি খাও আমাকে বলো, আমি আমি এখনো নিয়ে এসেছি তোমার জন্য, বলো।
লাগবে না ভাইয়া, আমার কিছু লাগলে আমি নিজে গিয়ে নিয়ে আসতে পারবো। এই নিন চার্জার। আপনি এখন যান, আমি ডান্স প্র্যাকটিস করবো।
ও তুমি তুমি ডান্সও পারো? হ্যাঁ আচ্ছা দেখে একটু ডান্স করো না, আমি একটু দেখি।
আমি অন্য কারোর সামনে ডান্স করি না, আপনি যান।
Okay bye.
আচ্ছা দোস্ত বলবি তো কি হয়েছে আমার, বল কি হয়েছেটা কি তোর?
কি হয়েছে মানে? তুই তো একটা বেইমান শালা।
কি করলাম আমি সেটা বলবি তো আমাকে, কেন বিমান বলতেছস?
বললাম মানে তোর ফ্যামিলির কেউ আমাকে চেনে না, তুই কাউকে আমার কথা বলিস নাই কেন?
ওরকম কোনো পরিস্থিতি হয় নাই, that's why বই নাই।
পরিস্থিতি হয় নাই মানে? আমার বাসার কাজের লোক থেকে শুরু করে সবাই তোর নাম জানে, আর তোর বাসার কেউ আমাকে চেনে না। তোর বোনরে বললাম, তোর বোনও আমাকে চেনে না, এটা কোনো কথা?
ভেরি স্যাড। বললে কি হতো আমার বোনকে? তুমি হয়ে যেত।
এই তুই আবার আবার ঠিকঠাক
এই যে ব্যথা লাগতেছে, ব্যথা পাইতেছি কিন্তু।
একবার ভেঙে ফেলবো।
Sir sir sir
কি হচ্ছে কি ভাইয়া এইসব?
আর না না কিছু হচ্ছে না, আমরা তো বন্ধু, ক্লোজ বন্ধু তো, আমরা সবসময় দুষ্টামি করি।
we are friend.
হ্যাঁ
ভাইয়া বাবা তোকে ডাকতেছে।
আঙ্কেল ডাকছে না? এই এই আঙ্কেল ডাকছে, যা, যা, তুই যা।
তোর কিন্তু অনেক রাগি, তোর কিন্তু তুই চল।
আর ব্যাপারটা বুঝিস না, আসছে তোর বোন, একটু খবর সবর করবো, যা তুই যা। আর কি ব্যাপার চলে যাচ্ছ কেন?
হ্যাঁ,
না মানে এত সুন্দর একটা ওয়েদার, একটু থাকো না, আড্ডা মারি, একটু গল্প করি।
আমি সন্ধ্যাবেলা ছাদে থাকি না, আমার বিরক্ত লাগে।
কি রোবট একটা মেরে, কোনো অনুভূতি নাই, কি অবস্থা।
কিছু বললেন?
না না তোমাকে কি বলবো, আসলে আমি বাতাসের সাথে কথা বলছিলাম।
বাবা কাল চলে যাচ্ছি আমি।
কেন?
আমরা আসলাম, আজকে আসলাম, আবার কালকে চলে যাবো মানে?
ভেবেছিলাম আসলে খুব গুরুত্বপূর্ণ কিছু ছিল বাসায়, এর জন্য ডেকেছো, বাট আসলে তেমন কিছু দেখছি না। সো শুধু শুধু থেকে আসলে ওইদিকে আমার ক্লাস হচ্ছে বাবা, ক্লাসগুলো আসলে মিস করতে চাচ্ছি না।
শোন, তোর বাবা জরুরি কাজেই তোকে ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল ডেকেছে যেহেতু জরুরি কাজেই তো ডেকেছে। হ্যাঁ, আর আজকে আসলাম, কালকে কেন চলে যাব? তোর কি বাবাকে দেখতে কি ভালো লাগছে না নাকি?
হ্যাঁ,
শোন, তোর বোনকে না পটিয়ে কিন্তু এখান থেকে আমি যাচ্ছি না, আমাকে একদম ডিস্টার্ব করবি না।
কালকে মিথিলার এঙ্গেজমেন্ট, বরপক্ষ দেখতে আসবে, আর সেই জন্যই তোকে জরুরি ভিত্তিতে খবর দিয়ে আনা হয়েছে।
কালকে মিথিলার এঙ্গেজমেন্ট, এর জন্য আমরা আসছি।
হ্যাঁ।
মাশাআল্লাহ বাবা, মাশাআল্লাহ। এই কথাটা তুমি আগে বলবো না আমাকে, তোমরা এরকম একটা সারপ্রাইজ দিলা। মাশাআল্লাহ, মা মাশাআল্লাহ বল, মাশাআল্লাহ সে মাশাআল্লাহ।
শোন, তুই মিথিলার একমাত্র ভাই, তোকে তো এই অনুষ্ঠানে থাকতেই হবে।
অবশ্যই আব্বু, একটা মাত্র বোন আমার।
শোন না, ছেলেটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, পড়াশোনা শেষ করেছে, বাবার ব্যবসা দেখছে।
শুনলি দোস্ত,
ব্যবসা? আন্টি, ব্যবসায়িক ফ্যামিলিতে কিন্তু বিয়েটা একদমই ঠিক হবে না।
মানে কি?
কেন, সমস্যা কি?
সমস্যা আঙ্কেল, যারা ব্যবসা করে তারা আসলে সবকিছুতেই ডিল খোঁজে, আর বিয়েটাও তাদের কাছে একটা ডিলের মতো।
শোন বাবা, ছেলেটা সত্যিই খুব ভালো, আর এখন যে পরিস্থিতি পড়েছে তাতে এমন একটা ফ্যামিলি পাওয়া ভাগ্যের ব্যাপার। ফ্যামিলিটাও খুব ভালো।
আমার বোনের ভাগ্য বলে কথা।
শোনো বাবা, কালকে কিন্তু অনেক কাজ দুজনে মিলে করতে হবে।
জি আন্টি।
কি বললাম, অনেক কাজ, চলো কাজ করতে হবে। তোমার ভালোবাসা।
বাবা, কালকে আমাকে একটু বাইরে যেতে হবে।
কেন, জরুরি কোনো কাজ আছে?
হ্যাঁ, ওই এয়ারফোর্স ইন্টারভিউ রেজাল্ট দিয়েছে, ভাইবার জন্য নতুন দুটো বই নিতে হবে।
যাবি, সমস্যা কোথায়?
না, কালকে তো মেহমান আসবে, তাই আগে থেকে বলে রাখলাম।
সমস্যা নাই, তোর কাজ সেরে আবার চলে আসবি তাড়াতাড়ি।
হ্যাঁ।
দোস্ত চল।
চল মানে? হারামজাদা, তোর বোনের যে বিয়ে ঠিক হয়েছে তুই আমার বলছো? আমি দেখি কত স্বপ্ন দেখছি।
আমি নিজে জানতাম, কালকে রাতে বাবা বললো তখন আমি শুনলাম।
মানে এত কাছাকাছি এসে আমার হাত ফসকে যাবে আমি যদি জানতাম কখনোই আসতাম না।
তোরা আমি আসতে বলছি, বলছিলাম আসতে।
এই তুই তুই আবার আমার মুখে মুখে তোর এই এই এই।
বলছি তোর
বুঝ বুঝ।
কি রে ভাইয়া, তোরা কি সারাক্ষণ মারামারি করিস নাকি?
আরে না না, আমরা মারামারি করতে যাবো কেন? আমরা তো বন্ধু, এটা আমাদের ভালোবাসা। কি রে বল?
We are friend.
আচ্ছা ভালো হয়েছে দেখাও। এই চল তো, আমি বাইরে যাচ্ছি, আমার সঙ্গে চল।
কোথায় যাবে তুমি? আর মারুফ তো যেতে পারবে না, মারুফ তো এই যে পায়ে ব্যথা পেয়েছে না রে বল।
কি হয়েছে ভাইয়ার?
আচ্ছা মানে ওই একটু আগে ইটের মধ্যে হোঁচট খেয়ে পায়ে ব্যথা পেয়েছে।
একটু আগেও তো লাফালাফি করলাম, ঠিক দেখলাম।
না না তখনই লেগেছে। ও আমাকে তো আবার চিমটি মারছে, না আমি তোমাকে নিয়ে যাই।
তুই নিয়ে যাবি?
আরে আমি তো নিয়ে যাবো, কোনো সমস্যা নেই। চলো, নাম নাম বলছি, তারপরে আমি নিয়ে যাচ্ছি, নাম না। চল।
তাড়াতাড়ি বাড়ি ফিরবি।
তোমার জন্য না কবিতার চারটা লাইন লিখেছি, শুনবে?
আপনি কবিতাও লিখতে পারেন? ঠিক আছে শোনান।
ওগো তুমি যেন চাঁদ, তুমি সুন্দর, তাই তো চেয়ে থাকি প্রিয়, সেটাও কি আমার অপরাধ?
এটা তো কাজী নজরুল ইসলামের লেখা, আপনার লেখা কোথায়?
ও তাই তো, আরে সব কবিরাই তো সকল প্রেমিকের মনের কথা লেখে, আর কাজী নজরুলও আমার মনের কথা লিখে গেছেন।
এটা তাহলে আপনার মনের কথা। ভালো, যান লাইব্রেরি দিকে যান।
আচ্ছা ভাই, সুন্দরী মেয়ে পটানোর এমন কোনো বই আছে আপনার কাছে? আরে ভাই এরকম কি বই হয় নাকি?
ভাই কিছু মনে করেন না তো, উনি ফাইজলামি করতেছে।
কে হবে?
আমার ভাইয়ের ফ্রেন্ড, একসঙ্গে থাকি।
আরে একসঙ্গে থাকি, একসঙ্গে ঘুমাই, সবকিছু একসঙ্গেই করি।
চলেন, পেয়ে গেছি।
আমরা কি এখন বাসা যাব?
হ্যাঁ আমার কাজ তো শেষ।
তোমার কাজ তো শেষ, কিন্তু আমার কাজ তো এখনো শেষ হয়নি। তো কি যে করি।
আপনি কি কিছু বললেন?
না না কিছু বলছি না, মানে বলছিলাম কি, আশেপাশে কি ভালো কোনো রেস্টুরেন্ট আছে? আমার না অনেক ক্ষুধা পেয়েছে।
ভাইয়া তাহলে ঠিকই বলছিল, আপনি একটু পর পর ক্ষুধা লাগে তাই না?
হ্যাঁ।
ঠিক আছে সমস্যা নেই, ওই সামনে একটা রেস্টুরেন্ট আছে, চলেন।
আচ্ছা চলো।
তাও চলবে না।
এই নাও আইসক্রিম খাও।
আমি কি আপনাকে আইসক্রিমের কথা বলেছি?
না ভাবলাম অনেক গরম, হয়তো বা গলা শুকিয়ে গেছে, তাই আইসক্রিম আনলাম। নাও, কেন না।
তুমি পাইলট হতে চাও আগে জানতাম না তো।
হ্যাঁ, স্বপ্ন তো আছে, রিটার্নের রেজাল্ট দিয়েছে, সামনে ভাইভার ডেট, যদি চান্স হয়ে যায় তাহলে তো স্বপ্ন মিলবে।
কিন্তু বিবাহিত হলে কি এয়ারফোর্সে চান্স হয়? মানে আমি তো জানি আনম্যারিড হতে হয়।
হ্যাঁ তা ঠিক, এর আগেও আমি ট্রাই করেছি বাট হয়নি, তাই এবার আর তেমন আশা নেই। আর যেহেতু আব্বু আম্মু বিয়ে ঠিক করেই ফেলেছে তাই আর নিষেধ করিনি।
আর কিছুদিন সময় হলে না একটু ভালো হতো।
কেন, তাহলে কি হতো?
না না তেমন কিছু না, মানে যে তোমার এয়ারফোর্সের স্বপ্নটা পূরণ হতো।
হুম, হতে পারে,
আচ্ছা একটা কাজ করা যায় না, মানে তুমি আঙ্কেল আন্টিকে বলে তোমার এই বিয়ের এঙ্গেজমেন্টের ব্যাপারটা একটু পিছাতে পারো না?
সেটা পসিবল না। আমি আমার আব্বু আম্মুর বিপক্ষে কখনো কথা বলি না, তারপরে যদি সুযোগ হয় অনুরোধ করে দেখব।
কি বলছো? দেখো একটা মেয়ের স্বপ্ন পূরণ করতে না পারিবারিক সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট। মা বাবা ভাই বোন এদের সাপোর্ট থাকলে তুমি কেন, যে কোনো মেয়ে তার স্বপ্ন পূরণ করতে পারে।
হ্যাঁ তা ঠিক, দেখি ভাগ্যে কি আছে, হলে হবে না হলে নেই, প্রিপারেশন নিয়ে রাখছি।
দেখো ভাগ্যের উপর দোষ দিয়ে না সবকিছু হয় না। আচ্ছা বাদ দাও, তোমার যার সাথে বিয়ে হচ্ছে সে দেখতে কেমন বলো তো?
ভালো, খারাপ না।
না মানে তুমি আমার দিকে একটু ভালোভাবে তাকিয়ে দেখো, আমার থেকেও ভালো।
হুম, আপনার থেকেও ভালো।
তাহলে আর কি কি করার।
রে বেটা কি হয় তোর একটু পর পর?
হারামজাদা এদিকে আগুন লাগে সব শেষ হয়ে যেতেছে, আর তুমি নাক টেনে ঘুমাইতেছো না?
আগুন কোথায়? আগুন কোথায়?
কই আর লাগবে, আমার মনে আগুন লাগছে, মনে দাও দাও করে জ্বলতেছে।
ধর বেটা, আজকে সন্ধ্যায় মিথিলাকে দেখতে আসতেছে, ঠিক আছে? তো মিথিলা চিন্তা ভাবনা মাথা থেকে বাদ দাও। হ্যাঁ
আমার দেখ আজকে আমি অনেক কষ্ট করে পড়াই ফেলাইছি, ঠিক আছে? আমার হাতে আর দুই একটা দিন সময় থাকলে একদম সম্পূর্ণ পড়াইতে পারতাম।
শোনো, এগুলা বাদ দাও। আজকে সন্ধ্যায় যখন আসবে তারপরে তোমার কি হবে অবস্থা বুঝতেছো? তুমি বাবা বাপ্পারাজ, তখন বাপ্পা স্যাড লিস্ট আমি রেখে দেবো তোমার জন্য, তুমি গান গাবা। প্রেমের সমাধি ভেঙে পাখি যায় পাখি যায়।
তুই আমার এই
কি রে ভাইয়া, তোর ফ্রেন্ড কি তোকে মেরে ফেলবে নাকি? যখন দেখি তখনই শুধু মারে।
আরে না কি বলছো, এটা তো আমাদের ভালোবাসা, বন্ধুত্ব, কি বলিস?
We are friend.
আপনি চুপ থাকেন, আমার চার্জার দিন।
আচ্ছা
চার্জারটা দে মামা।
না বারবার না ভাগ্যের চাকাটা শুধু উল্টা দিকেই ঘুরতেছে।
তোর আর ভাগ্য ভাগ্যই তো নাই শালা, তোরা উল্টাবে কি হইছে?
আপনারা যেভাবে ভালো মনে করেন সেভাবেই হবে, আমাদের দিক থেকে কোনো সমস্যা নেই।
আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে এসেছি। মেয়ে যদি আমার ছেলের পছন্দ হয় তাহলে আমরা আজকেই আংটি পরিয়ে যাব।
শুকুর আলহামদুলিল্লাহ।
আপনি এখানে এসে কেন বসছেন? বসেন।
তোমার সাথে বসতে আমার ভালো লাগছে, তাই তো এখানে বসেছি।
দেখছেন না আমার হবু হাজবেন্ড কিভাবে তাকিয়ে আছে? ওঠেন।
ভাইজান, এই ছেলেটাকে?
ও, ওর নাম আবির, আমার ছেলের বন্ধু।
কি হলো, উঠছেন না কেন? দেখছেন না সবাই কিভাবে তাকিয়ে আছে?
হ্যাঁ, বসলাম একটু, তোমার বিয়ের প্রোগ্রামটা শেষ হোক তারপর উঠে যাবো, সমস্যা কি?
এখন বিয়ে হচ্ছে না, জাস্ট এঙ্গেজমেন্ট হচ্ছে, আপনি উঠেন।
ছেলের মেয়েকে পছন্দ হয়েছে কিনা?
দোস্ত
না না না,
আমি এখানে করবো কেন? হ্যাঁ, এখানে কত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, প্রোগ্রামটা প্রোগ্রাম রেখে আমি যাবো কেন?
আরে পাগল, একটু সমস্যা হয়ে গেছে দোস্ত, চল না, একটু প্রবলেম হয়েছে একটু।
এই
কি সমস্যা হয়েছে ভাইয়া?
না না ভাইয়া, বিশেষ কিছু না, জাস্ট ছোট্ট একটা প্রবলেম।
থাক না, থাকুক।
চুপ করে বয় প্লিজ, বোঝাস না, পারিবারিক একটা অনুষ্ঠান, প্লিজ।
বাবা, তুমি বৌমাকে আংটি পরিয়ে দাও।
হ্যাঁ বাবা, দিচ্ছি।
এই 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 দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে?
বাবা, তুমি কিছু বলবা?
আসলে আঙ্কেল, ওই আংটিটা না আমার কাছে কেমন আসল আসল মনে হচ্ছে না, মনে হচ্ছে যে নকল।
ও হ্যালো ব্রো, এটা দুবাই থেকে এনেছি, একদম খাঁটি জিনিস, কোনো ভেজাল নেই। আর তাছাড়া আমি আমার ওয়াইফকে কেন ভেজাল রিং পরাতে যাব?
না না না, আপনার প্রতি আমার কোনো সন্দেহ নাই। আসলে আমার মনে হচ্ছে কি আপনি আসল আংটিটা এনেছেন, বাসায় রেখেছেন, হয়তোবা কেউ ওই আসলটা নিয়ে চুরি করে নিয়ে নকলটা রেখে গেছে, হ্যাঁ এমন হতে পারে।
তুমি তো বেশ মজার লোক। আসলে বাবা, আংটিতে কোনো ভেজাল নেই, তুমি একটু শান্ত হও তো।
কি ব্যাপার, এভাবে ভূতের মতো দাঁড়িয়ে আছেন কেন?
ওই না না কিছু না তো।
মুড অফ নাকি?
দেবদাসের আবার মুড।
দেবদাস কি হয়েছে বলেন তো?
কি হয়নি সেটা বলো। মানে আমি এত চেষ্টা করলাম তোমার এঙ্গেজমেন্টটা ভাঙার জন্য, কোনোভাবেই পারলাম না।
এঙ্গেজমেন্ট আটকাতে চেয়েছেন মানে? কেন, কি কারণে?
কারণ তো তুমি নিজে।
আমি মানে কি?
এই তুমি কি মাথা মোটা নাকি? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি? তোমার ভাই তোমাকে বলেনি? ও আচ্ছা, ও বলবে কিভাবে, আমি তোকে বলিনি। হ্যাঁ
কি সব আবল তাবল কথা বলছেন, এই একটু বুঝিয়ে বলুন তো আমাকে।
বলতে পারবো বলছি না। এই দেখো, এই যে তোমার ছবি, মারুফের থেকে যেদিন আমি প্রথমে এই ছবিটা চুরি করেছিলাম, প্রথম দেখাতে আমি তোমার প্রেমে পড়ে গেছি, আর শুধু তোমার জন্যই আমি বাড়িতে এসেছি।
আচ্ছা তাই তো বলি, একজন গেস্টের বিহেভিয়ার এরকম কেন? দুদিন ধরে আমার সাথে লাইন মারতেছিলেন।
আচ্ছা এখন তো তুমি সবকিছু জেনে গেছো, তুমি একটা কাজ করো, তোমার ওই এঙ্গেজমেন্টের আংটিটা ফেলে দাও আর বিয়েটা ক্যান্সেল করে দাও প্লিজ। দেখো আমি আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
আপনি কি পাগল? একবার এঙ্গেজমেন্ট হয়ে গেলে সেই রিং ফেলে দেওয়া যায়?
তাহলে এখন আমার কি হবে?
আপনার কি হবে সেটা আমি কি করে বলবো?
সব সব ওই মার্বেল বাচ্চা দোষ, ওই শালার দোষ। ও যদি আমাকে আগে বলতো তাহলে কখনোই তোমার বিয়ে পড়তাম না।
শোনেন, আমার ভাই কিন্তু আপনার শালা হয় না। আমার ভাইকে একদম শালা বলবেন না, ও আপনার বন্ধু।
মিথিলা, শিট।
গত রাতে এঙ্গেজমেন্ট হয়ে গেল, আর আজ সকাল হতে না হতে সেই আংটি খুঁজে পাওয়া যাচ্ছে না।
আমি কি ইচ্ছে করে হারাইছি? আমাকে কেন বকতেছো?
ঠিকই তো আঙ্কেল, মিথিলাকে বকে লাভ কি? মিথিলা তো কোনো দোষ নেই। আসলে আঙ্কেল সব দোষ হচ্ছে ওই আংটিটার, বুঝছেন? আমি প্রথম যখন দেখেছি না, আমার তখন থেকে সন্দেহ হচ্ছিল।
আবির চুপ করবি তুই, সবসময় এই সমস্ত মন গড়া কথা বলা বাদ দে। হ্যাঁ, এটা একটা সিরিয়াস বিষয়।
আর বাবা আমি তো সিরিয়াস কথাই বলছি, এখানে মিথিলার তো কোনো দোষ নেই। আঙ্কেল আপনার আপনার একটা কাজ করেন, বিয়েটা না ভেঙে দেন। দেখেন এখনই কত উল্টাপাল্টা অলক্ষণে কাণ্ড করছে।
তো সামান্য একটা কারণে বিয়ে ভেঙে দেবো, আর আংটিটা কোথায় যাবে? কোথাও কোনো কাঞ্চিতে পড়ে আছে, সবাই মিলে খোঁজো, পেয়ে যাবে।
তুই তোর রুমে যে ভালো করে খুঁজে দেখ, পাবি।
খুঁজেছি মা, পাচ্ছি না।
খুঁজেছি বললে হবে না, যাও ভালো মতো আংটি খুঁজে বের করো।
হ্যাঁ হয়ে তো আর যাবে না।
কি ব্যাপার, তুমি এরকম মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, আরে সবসময় হাসি খুশি থাকবে, হাসি খুশি থাকলে মন শরীর দুটোই ভালো থাকে।
আমি এমনি অনেক ভালো আছি, আপনি এখানে কেন আসছেন?
শোনো, তোমার জন্য একটা লটারির ব্যবস্থা করেছি, বুঝেছো? মানে ভাগ্য পরীক্ষা বলতে পারো।
কিসের লটারি, কিসের পরীক্ষা?
দেখো এখানে দুইটা কাগজ আছে, একটার মধ্যে লেখা আছে যে আমি বিয়ে করবো, আরেকটার মধ্যে লেখা আছে আমি বিয়ে করবো না। এর মাধ্যমে তোমার ভাগ্য পরীক্ষা হয়ে যাবে।
এসব করলে কি ভাগ্য চেঞ্জ হয়?
হ্যাঁ অবশ্যই হবে। দেখো না, এখানে দুইটা টোকেন আছে, যে কোনো একটা নাও তুমি। এই তো দেখলে, আমি আমি বললাম না বিয়ে করা যাবে না, আমি তো বলেছিলাম তোমার বিয়েটা করা যাবে না, দেখেছো? দেখো
হ্যাঁ তাই তো লেখা।
কোনো সন্দেহ আছে? হ্যাঁ?
কি রে, কি করছিস এখানে?
আরে তুই চলে এসেছিস? আমি তোকে বলেছিলাম না বিয়ে করাটা একদমই ঠিক হবে না, যে বিয়েটা একদমই অশুভ। দেখ মানে ভাগ্য পরীক্ষা করলাম, লটারির মধ্যে এখানে লেখা আছে যে আমি বিয়ে করব না, একদমই ঠিক না। দেখেছিস?
এদিকে এদিকে
আরে আরে এদিকে টানাটানি টানা কথা বলবো। দেখ আমি এখন মরে আছি, আমাকে বিরক্ত করিস।
আরে রাখ তোর মুড, তুই যে একটা ধান্দাবাজি করতেছিস এটাকে আমি পুরোপুরি বুঝতেছি।
দেখ আমি এত কিছু বুঝি না, আমার শুধু মিথিলাকে লাগবে, আমি যে করে হোক মিথিলাকে বিয়ে করবো, শেষ।
আরে মাথা মোটা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই কি বুঝতেছস আমার পরিবার থেকে যদি এটা জানে কি একটা পরিবেশ তৈরি হবে, তুই বুঝতেছস?
দেখ কিচ্ছু হবে না, তুই তুই নিচে যা, যা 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 বলছি, যা যা।
এসব কি?
মানে আসলে
একদম চুপ থাকেন। আপনি কেন এসব ভণ্ডামি করতেছেন বলেন তো?
দেখো আমি তোমাকে ভালোবাসি।
চুপ থাকেন। নেক্সট টাইম এই কথাটা একবার বলবেন না। আমি যদি বাবাকে জানাই না, আপনার সাথে সাথে আমার ভাইকে বাসা থেকে বের করে দিবে। সেসব বন্ধ করুন।
দেখো তুমি এই বিষয়টা নিয়ে আরেকবার ভেবে দেখো না।
আমি কিছুই ভাবতে চাই না। সতেরো তারিখে আমার বিয়ে আর সবকিছু আয়োজন হচ্ছে, এটাই ফাইনাল। বাবা, আমার না ভাইবার ডেট পড়েছে।
তাই নাকি?
হ্যাঁ, সতেরো তারিখে।
কবে? সতেরো তারিখ।
সতেরো তারিখ?
হ্যাঁ।
সতেরো তারিখ না তোর বিয়ে, তুই কিভাবে পরীক্ষা দিবি? চা।
হ্যাঁ তাই তো।
আচ্ছা বাবা, তুমি ওনাদেরকে একটু বলে দেখো না, এটা যে আমার স্বপ্ন। দেখো ওনার বিয়ের ডেটটা পিছায় কিনা।
এটা কি এখন সম্ভব মা? হুট করে বললে আর কি মানবে?
বলে তো দেখতেই পারো, বলে দেখো।
আঙ্কেল আপনি একটু কল করেন না, আপনি বলবেন যে এটা আপনার মেয়ের স্বপ্ন, প্রয়োজনে ওরা বিয়ের ডেট এক মাস পিছালো।
আচ্ছা দেখি।
আসসালামু আলাইকুম বিআই সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। সামান্য একটা প্রবলেমে পড়ে আপনাকে কল দেওয়া আর কি।
কি সমস্যা বিআই সাহেব?
না, আমাদের মিথিলার অনেক দিনের শখ সে পাইলট হবে, এবং সেজন্যই মানে বারে বারে পড়াশোনা করে এয়ারফোর্সে চান্স পাওয়ার চেষ্টা করে যাচ্ছে।
ও কি চাকরি করবে নাকি?
সেরকমই ওর ইচ্ছা। তো ওর তো বিয়ের ডেট পড়ে গেছে সতেরো তারিখ, আবার ইন্টারভিউ ডেটও সতেরো তারিখ। এখন চাচ্ছিলাম যে বিয়ের ডেটটা যদি একটু পেছানো যেত।
অসম্ভব।
কেন, সমস্যা কি?
বিআই সাহেব, প্রথমত আমি আমার বৌমাকে চাকরি করতে দেব না, দ্বিতীয়ত এই বিয়ের দিন তারিখ কোনো ক্রমেই পিছানো সম্ভব নয়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আর কি করার।
মেয়ে সাহেব, বৌমাকে একটু বুঝিয়ে বলেন।
আচ্ছা ঠিক আছে, রাখি। সম্ভব না, বিয়ে পেছানো সম্ভব না। তুই মানসিকভাবে বিয়ের প্রস্তুতি নে,
কিন্তু বাবা,
আর কোনো কিন্তু নয় মা।
শোন মা, চাকরি করার কি দরকার? আল্লাহ রহমতে ওদের বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছু তো অভাব নেই, মন খারাপ করিস না।
কি কি আশ্চর্য, আপনি এত রাতে আমার রুমে কি করতেছেন? দরজা লাগিয়েছেন কেন?
দেখো, তোমাকে কিছু কথা বলতে এসেছি।
কি কথা?
তুমি তোমার স্বপ্নগুলো না এভাবে মাটির সাথে ধূলিসাৎ করে দিও না। দেখো, জীবন তো একটাই, জীবনে এরকম স্বপ্ন বারবার পূরণ করতে পারবে না তুমি, এত সুযোগ বারবার আসবে না।
এখন আমি কি করব বলেন? আমার আব্বু আম্মু বিয়েটা ঠিক করেছে, আমার তো কিছু করার নেই।
দেখো, উপায় তো আছে।
কি
দেখো, তুমি যদি আমার সঙ্গে পালিয়ে যাও, তুমি আমার সঙ্গে পালিয়ে গেলে তোমার পাইলট হওয়া পর্যন্ত যত কিছু দরকার, যত সাপোর্ট দরকার আমি করব।
কি বলছেন?
হ্যাঁ অবশ্যই। দেখো, তুমি যদি আমাকে বিয়ে করতে না, আমি তোমাকে পরীক্ষার হলে নিয়ে যেতাম, আর এরকম বিয়ের হাজারটা ডেট চেঞ্জ করতাম।
কিন্তু
কোনো কিন্তু না, আমি তোমাকে রেগুলার বিমানবন্দরে নিয়ে যেতাম, আমি গাড়িতে করে চড়তাম আর তুমি উপরে বিমানে করে চড়তে। কতই না ভালো লাগতো দুজনের, বলো?
আমারও তো এরকম স্বপ্ন ছিল, কিন্তু পূরণ হওয়ার তো কোনো উপায় নেই।
আরে উপায় তো আছে, আমি তো তোমাকে বললাম তুমি আমার সঙ্গে ঢাকা শহরে চলো। আর ঢাকাতে আমার মা বাবা দুজনেই থাকে, তুমি প্রয়োজনে ওনাদের সাথে থাকলা, আর তোমার ভাই রিফাত তো আমাদের পক্ষেই। কি ভাবছো? দেখো, এত কিছু ভাবার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার সার্টিফিকেটগুলো সব কালেক্ট করো, আর কাপড় চোপড় যা আছে এগুলো তুমি প্যাক করো, আমি আমার ব্যাগগুলো প্যাক করতেছি।
আবির দাঁড়া,
কি হয়েছে
কোথায় যাচ্ছিস ওকে নিয়ে?
দোস্ত? আমার কাজ শেষ হয়ে গেছে, আমি তোর বোনকে নিয়ে চলে যাচ্ছি ঢাকায়। আর তুই সবকিছু সামাল দিয়ে কালকে সকালে ঢাকা চলে আসিস।
মিথিলা, তুই কি ওর সাথে যাবি?
হ্যাঁ ভাইয়া।
আমি তোকে বলেছিলাম না আমি ভালোবেসে তোর বোনকে জয় করে নিয়ে যাব, দোয়া করিস।
হুম, যা, সাবধানে যা।
আল্লাহ হাফেজ। চল
আমরা এখন কোথায় যাব?
এখন আমরা আগে বাস স্ট্যান্ডে যাব। আমি অনলাইনে দেখেছি পঁয়ত্রিশ মিনিট পরে ঢাকার একটা বাস আছে, ওখান থেকে ঢাকায় যাব।
তারপর
তারপর কি, সোজা আমাদের বাসা।
কি পরিচয় দিবেন আমাকে?
আহ, সত্যি বলতে তোমার ব্যাপারে আমার বাসা সবাই জানে, আর এখন যে যাচ্ছি সেটাও একটু পরে জানিয়ে দেবো।
তাহলে তো ঢাকা যাওয়ার পর আমাদের বিয়ে দিয়ে দিবে, কিন্তু আমি তো এখন বিয়ে করবো না।
না না, কোনো সমস্যা নেই, আমরা আগে এঙ্গেজমেন্ট করবো, তারপরে দুই বছর পরে বিয়ে করবো।
তোমার হাতটা দাও।
এটা তো ওই রিংটা।
আমি চুরি করেছিলাম।
কিন্তু খুব চালাক, রিংয়ের সাথে সাথে মানুষটাকেও চুরি করে নিয়ে গেছে।
তুমি আমার দুই নয়নের আলো, তোমার জন্য আমি সবকিছু করতে পারি।